হ্যালো বন্ধুরা, আজ এসেছি fantasy kingdom এ একটুখানি জাদুর ছোঁয়া নিতে। বাস্তব থেকে একটু ছুটি, স্বপ্নের জগতে হাঁটছি আজ। হ্যালো বন্ধুরা, শিশু মনে ফিরে যাওয়ার জন্য বয়স লাগে না, শুধু একটু fantasy দরকার। fantasy kingdom এ আজকের দিনটা ছিল স্বপ্নের মতো। একদিনের জন্য হলেও মনে অনেক আনন্দ লাগছে। রঙিন আলো, হাসির ছটা, চারপাশে জাদুর মায়া। আজ সত্যিই মনটা ছুটে গেছে অন্য এক জগতে, ফ্যান্টাসির রাজ্যে। এই দিনটা স্মৃতির পাতায় রঙিন করে রাখলাম। আপনারাও যদি রঙিন করে রাখতে চান তাহলে চলে আসতে পারেন fantasy kingdom এ। আর হ্যাঁ, রোলার কোস্টার এখনও মাথার ভেতরে ঘুরছে। আমি হাঁটতে যাচ্ছি, মনে হয় ঘুরে ঘুরে পড়ে যাচ্ছি। আমার কাছে এইরকমই মনে হচ্ছে। মনটা আমার ছোটোবেলায় ফিরে গিয়েছিল, আবার কবে আসবো কে জানে। fantasy kingdom মানেই কিছুক্ষণের জন্য বাস্তব ভুলে যাওয়া, আর আমরাও ঠিক সেটাই করেছি। ভিডিও ভালো লাগলে লাইক, কমেন্ট আর সাবস্ক্রাইব করতে ভুলো না। fantasy kingdom চাইলে তুমিও ঘুরে আসতে পারো।
We're chasing stars, we're breaking rules. Our hearts are loud, we're no fools. Every moment we're in control. This is our time, this is our gold. Living now, living loud. Don't let the moment slip away somehow. We're here, we're free, we're strong. Living now and move along. The night is young, the beat is sweet. Let's dance beneath the city lights. No regrets.
বন্ধুদের সঙ্গে এমন মুহূর্তই জীবনের আসল আনন্দ। হাসি, পোজ, পাগলামি সব একসাথে। ওয়াটার রাইডে নেমে মনে হলো গরমের মধ্যে একটুখানি বর্ষা পেয়ে গেছি। কিন্তু তোমরা সতর্ক থাকো, ভিজে যাওয়ার সম্ভাবনা একশো পার্সেন্ট। এই ওয়াটার রাইডে উঠে অনেক মজা এবং ভয় কাজ করে মনে।
বাহ, এই রোলার কোস্টার, এই রোলার কোস্টারের কথা আগেও একবার বলছি, একবার উঠলে চিৎকার না করে নামা অসম্ভব। ভয় আর মজা একসাথে অনুভব করতে চাইলে রোলার কোস্টারে চড়তে মিস করো না বন্ধুরা। একটু খাওয়া দাওয়া না হলে চলে, চিপস, আইসক্রিম আর ঠান্ডা পানীয় সবই ছিল দারুণ। হ্যালো বন্ধুরা, ওয়াটার kingdom ছিল আরেক অনুভূতি অনুভবের জায়গা। বন্ধুরা, ছবিতে যতটা সুন্দর লাগছে বাস্তবে তার থেকেও বেশি মজার ছিল দিনটা। ওয়াটার kingdom এ তুমি অসাধারণ। ওয়াটার kingdom এ এসে এত আনন্দ পেয়েছি যা আমি বলে বোঝাতে পারবো না। ছবির চেয়ে বাস্তবে আরও অনেক সুন্দর। যে প্রচণ্ড গরমে এই শীতল পানিতে মনটা যেমন ভরে গেছে, শরীরও একেবারে ঠান্ডা শীতল হয়ে গেছে। হ্যালো বন্ধুরা, তোমরাও চলে আসো একদিনের আনন্দ পেতে চাইলে, মনটাকে ঠান্ডা করে শরীরকে শীতল করতে চাইলে চলে আসো এই ওয়াটার kingdom এ। বহুত আনন্দ, মাস্তি, মজা একসাথে। তোমরা আর দেরি না করে আজই চলে আসো এই fantasy kingdom এ, ফ্যান্টাসির জগতে।
হ্যালো বন্ধুরা, দিনটা গেল একটা না আনন্দে। fantasy kingdom আমাদের একটু হলেও স্বপ্নের জগতে নিয়ে গেল। তোমাদের কেমন লাগলো জানাও কমেন্টে।